আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমরা এন আর ফ্যাশন হিজাব ঘর থেকে। এখানে আপনাদেরকে আমরা দেখাবো, এখানে আপনারা পেয়ে যাবেন হিজাব থেকে থিমার আছে, খিমার আইটেম আছে, বুরখা আইটেম আছে, তারপর আপনারা ব্র্যান্ডের ভালো ভালো প্রোডাক্ট ভাইয়েরা বাহির থেকে ইম্পোর্ট করে যেগুলো নিয়ে আসেন, আজকে আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো আর প্রাইসটা বলে দিব। যেহেতু আমি নিজে এই প্রোডাক্টটা পারচেস করেছি আজকে, এত ভালো, আমি ট্রায়াল দিয়ে দেখেছি, এটা যখন আমাকে পরে যখন এত কমফোর্ট মনে হলো, তো ভাবলাম যে আজকে এটা আমি শর্ট নিয়ে আজকে ভিডিও আপলোড দেবো। তো আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই এই প্রোডাক্টটা বাসায় বসে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার এন আর ফ্যাশন এক বাই চৌচল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে এখানে স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটা এখানে অর্ডার করতে পারবেন অনলাইনে। তো আমরা আজকে এক এক করে শুরু করব। এটা হচ্ছে আপনার ভাইয়া প্রোডাক্টটার যে ম্যাটেরিয়ালটা কী থাকবে, এটা সফট কটনের মধ্যে থাকবে।
এটা হচ্ছে সফট কটনের মধ্যে,
আমি যেহেতু নিজেই যখন গায়ে দিয়ে দেখলাম যে এত আরামদায়ক, মানে গরমই লাগতেছে না, মানে এত হালকা ফিল করলাম, তো আমি একটা পারচেস করলাম এখান থেকে, অনেক ভালো প্রোডাক্ট। তো আপ
এটা হচ্ছে শ্যানেল ব্র্যান্ডের মধ্যে হবে। হ্যাঁ, আর ক্রেপ করা শ্যানেল।
কিসে ব্র্যান্ডের? শ্যানেল না? ওকে।
হ্যাঁ, আর ক্রেপ করা, এই যে দেখেন,
আর এটা আপনার যে স্টিচে থাকবে, অনেক স্টিচ করবে। এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন।
আসল দাও,
অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর চৌড়া থাকবে ওনার মতো। দেখেন কত ভালো। যারা হিসাবে আপুরা আছেন, আমার লিস্টে যত আপুরা আছেন সব কিন্তু পর্দা করে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা অনেক ভালো। ঠিক আছে, এটা হচ্ছে আপনার পেস্ট মিষ্টি কালারের মধ্যে। আর আরেকটা হচ্ছে আপনার লাইট চকলেট কালারের মধ্যে, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে।
ব্রাউন গোল্ডেন ব্ল্যাক,
এখন সামনে মহরম মাস চলে আসছে, আপনারা চাইলে কালোটা নিয়ে নিতে পারবেন মহরম মাসের জন্য।
পার্সেল করে দিতেছেন,
আর যা আরেকটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে, একদম সফট ম্যাটেরিয়াল থাকবে, অনেকই আরামদায়ক। বিশ্বাস করবেন আপনারা, আপনারা যদি হাতে না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না।
রেড কালার।
এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, রেড আমার অনেক প্রিয়, তো আজকে আমি রেড নিলাম না, আজকে আমি ব্ল্যাক নিলাম। তো আমরা পছন্দ হলে আবার আবার আমরা নিয়ে নিতে পারবো, কোনো ব্যাপার না। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, আরেকটা হচ্ছে আপনার পিচি কালার কালারের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। তো আজ এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে আবার আপনাদের জন্য কিছু অন্য প্রোডাক্ট, অন্য কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসবো। তো আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ। আর এখানে কি কি পাবেন আপনারা, আপনি আপনাদের একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইসের দোকান, এখানে কোনো বার্গেনিং করবেন না আপনারা। আর এখানে আপনারা চায়নার হিজাবও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, চায়নার হিজাব আছে। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে কি কি প্রোডাক্ট থাকবে আপনাদেরকে জাস্ট আমরা শো করে দিচ্ছি। আর এটা হচ্ছে যারা যে হিজাব পরেন ওই হিজাবি আপুদের জন্য, যে আমার মেয়ে যেটা পরে এটা এই টাইপেরও রয়েছে, আরও অনেক টাইপের রয়েছে। আপনারা দেখে কম দামি কম দামি সর্বনিম্ন ভাইদের এগুলো কত থেকে শুরু ভাইয়া সর্বনিম্ন?
এখন যেটা এটা পাঁচশো, এটা পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এগুলোর মধ্যে পাঁচশো টাকা করে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? দামি কম দামি আপনারা সব ধরনের প্রোডাক্ট আপনারা এখান থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি সব এখানে যখন কেনাকাটা করেছি, আমি এখান থেকে এখন কেনাকাটা করি যখন আমার খুব ভালো লাগছে প্রোডাক্টটা হাতে পেয়ে, ঠিক আছে? তারপর এখানে কিছু নতুন প্রোডাক্ট আসছে, আমরা আপনাদেরকে জাস্ট শর্টে একটা ঝলক দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে অবশ্যই আপনারা ভাইয়াদেরকে একটা স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটা হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়ারা আপনাদেরকে প্রাইস বলে দেবে।
হোয়াটসঅ্যাপে নক করলে,
এটা নতুন আসে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এটা
এটা নতুন আসে। প্রিন্টটা মানে কেমন একটু খুলে দেখাবেন?
এটা হচ্ছে ডিওরের মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? এটা অনেক সফট হাতে।
এটা শুধু আপনার চ্যানেলের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা শুধু জাস্ট আমাদের চ্যানেলের জন্য চারশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। চারশো পঞ্চাশ না ভাইয়া?
জি,
আচ্ছা, এটাও অনেক সফট। আমি নেক্সট স্ল্যাব কটনের মধ্যে, কিন্তু এটা কোনো লোকাল ম্যাটেরিয়ালের মধ্যে না, China product, অনেক সফট আর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
স্ল্যাব কটনের মধ্যে। না, এগুলো China product,
আর এটার মধ্যে আমরা কালার দেখিয়ে দিব। কালার হচ্ছে একটা পেস্ট কালার, তারপর একটা হচ্ছে আপনার মাল্টির মধ্যে, মানে কি আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, তারপর আরেকটা হচ্ছে আপনার এই colour brown কালারের মধ্যে মানে আছে, আর অ্যাশ কালার।
brown colour, ash colour.
তারপর এটা হচ্ছে এটা অন্য না, ভিডিও কলের মধ্যে আপনারা নক দিলে ভাইয়াদের আপনাদের সবগুলো দেখাই দেবে।
আমাদের কাছে ভিডিও কল দিলে আমরা ভিডিও কল
যারা যারা আপনারা যে পর্দা আপু করেন, ঠিক আছে, পর্দা যে আপনারা পর্দা করেন তাদের নক দিলে হোয়াটসঅ্যাপে উনি আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে পার্টি ওয়্যার আরেকটা, এটা পার্টি ওয়্যার, এটা একটু দেখিয়ে দেন। অনেক আপুরা আছে কুরবানি ঈদের জন্য চাইলে এই পার্টি ওয়্যার হিসাবগুলো নিয়ে নিতে পারবেন বাসায় রেগুলার ইউজের জন্য অথবা কুরবানি ঈদে একটু পরার জন্য আর কি, ঠিক আছে? যাদের বাসা কুরবানি হয় সেও মানে পরে, যাদের বাসা হয় না তারাও তারাও কিন্তু পরে, শখ সবারই আছে। তো এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা মানে জরি সুতার কাজ করা ম্যাটেরিয়ালের মধ্যে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। এটা এক পিসই অ্যাভেলেবেল আছে,
ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু এক পিসে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। দেখেন আগে পিছে কিন্তু কাজ করা থাকবে, দুই সাইডে দুই পাশে কাজ করা থাকবে।
সেম। হ্যাঁ, দুইটা।
প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। ঝটপট অর্ডার করে ফেলবেন। ওকে, তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।